আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 1 ফেব্রুয়ারি 18 মাঘ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, Barak উপত্যকার বেশিরভাগ হাসপাতালে চলছে ঔষধ দুর্নীতি, চালু হেল্পলাইন, 99% ঔষধই মজুদ হাসপাতালে, বললেন স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল। সম্প্রীতির মহাকুম্ভ, পুণ্যার্থীদের ঠিকানা হয়েছে মসজিদ দরগা। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রামকৃষ্ণনগরে শাখা স্থাপনের আর্জি ক্যান্সার হাসপাতালকে, ডক্টর কান্নানকে চিঠি বিধায়ক বিজয় মালাকারের। শিলচর শহরে গভীর রাতে গাড়ি দিয়ে ধাক্কা দোকানে, লক্ষাধিক টাকার ক্ষতি করল মদমত্ত যুবকের দল। মেঘালয়ে অভিন্ন দেওয়ানি বিধি মানব না, বললেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দিতে 10 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে রবীন্দ্র মেলা। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর সিভিল হাসপাতালেও চলছে ঔষধ দুর্নীতি। ডাক্তাররা প্রেসক্রিপশনে এমন সব ঔষধ লিখে দেন যা আদতে কিনতে হয় বাইরে থেকেই, হাসপাতালে বিনামূল্যে ওইসব পাওয়াই যায় না। প্রেস মিটের পর এক সাংবাদিক শটান এসব কথা বলে উঠেন রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী অশোক সিংহলকে। সাংবাদিক সম্মেলনে বেশ কিছু পরিকল্পনা ও স্বাস্থ্যক্ষেত্রে স্বচ্ছতার কথা বলার পর মুহূর্তে কেউ এসব কথা বলে উঠবেন সম্ভবত তা ভাবনায় ছিল না মন্ত্রীর, ফলে তাকে বিব্রত দেখায়। অশোক সিংহল সাংবাদিককে পাল্টা প্রশ্ন ছুড়েন, আপনি যে এসব বলছেন আপনার কাছে কি প্রমাণ রয়েছে? সাংবাদিকও এক সেকেন্ড দেরি না করে পকেট থেকে প্রেসক্রিপশন এবং বাইরে থেকে কেনা ঔষধের রসিদ তুলে ধরেন মন্ত্রীর হাতে। এই দেখুন, আজ সকালে আমার মেয়েকে ডাক্তার দেখাতে গিয়ে আমি নিজেই বাইরে থেকে ঔষধ কিনেছি। প্রমাণ দেখে রীতিমতোই অপ্রস্তুত মন্ত্রী। এরপর তার মেজাজ উঠে সপ্তমে। সামনেই ছিলেন জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক শিবানন্দ রায়। তার কাছ থেকে জবাব তলব করেন মন্ত্রী। তিনিও ব্যাপারটা ঠিকঠাক বুঝে উঠতে পারছিলেন না কি জবাবদিহি করবেন। ফলে শুরু করেন শাক দিয়ে মাছ ডাকতে। এতেই গোটে বিপত্তি। রীতিমতো চোটে লাল হয়ে যান অশোক সিংহল। এরপর বলে বসেন, আমার সঙ্গে যুদ্ধ করে কোনো লাভ হবে না, সাধারণ মানুষের কোনো দুর্ভোগ আর মেনে নেব না, আমি এখন বেরিয়ে যাচ্ছি। বিমানে গুয়াহাটি নামার পরে যেন এই বিষয়ে আপনি আমাকে রিপোর্ট করবেন। কোন ডাক্তার এমন ওষুধ লিখেছেন, কেন লিখেছেন, কেন ওষুধ মজুদ থাকা সত্ত্বেও এমন কম্পোজিশন লেখা হয় যে ওষুধ রোগীর পরিবারকে কিনতে হবে বাইরে থেকে। মন্ত্রীর এহেন রুদ্ররূপ বৃহস্পতিবার শ্রীভূমি জেলা হাসপাতালও দেখা গিয়েছিল। সেখানে ওষুধ দুর্নীতির সেই একই ছবি ধরা পড়েছে সিংহলের সামনে, যেমনটা ধরা পড়ল আজ। যদিও মন্ত্রী কাছাড়ের জেলাশাসক কার্যালয়ের কনফারেন্স হলে বারবার বলছেন, এখন থেকে সরকারি হাসপাতালে ডাক্তার দেখাতে এলে বিনামূল্যে সব ওষুধ মিলবে হাসপাতালে। যদিও কোনো অভাব অভিযোগ থাকে তবে সরাসরি অভিযোগ করুন রোগী ও রোগীর পরিবার। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী জানান, সরকারি হাসপাতালে রোগীরা ওষুধ না পেলে বা চিকিৎসা থেকে বঞ্চিত হলে হোয়াটসঅ্যাপে অভিযোগ করুন, সরকার ব্যবস্থা নেবে। শুধু তা নয়, সিংহল হোয়াটসঅ্যাপ নম্বরও জানিয়েছেন 9864541430।
এদিন মন্ত্রী বলেন, রাজ্যের হাসপাতালগুলিতে 99% ওষুধ মজুত রয়েছে, ফলে ডাক্তারদের অনুরোধ করছি তারা যেন তাদের প্রেসক্রিপশনে মজুত থাকা ওষুধই লেখেন। তিনি চিকিৎসকদের ওষুধের জেনেরিক নির্ধারণের আহ্বান জানান। সিংহল এদিন জানিয়েছেন, তিনি শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল ও সিভিলের স্বাস্থ্য পরিষেবা পর্যালোচনা করেছেন, কথা বলেছেন ডাক্তার, নার্স, অন্যান্য স্বাস্থ্যকর্মী সহ রোগী ও রোগীর পরিবার পরিজনের সঙ্গে। যে যে জায়গায় সমস্যা রয়েছে তিনি সমাধানের পথ বাতলে দিয়েছেন। সঙ্গে বলেছেন, রাজ্যের চিকিৎসা পরিষেবায় ইতিবাচক পরিবর্তন আনতে প্রতিজ্ঞাবদ্ধ হিমন্ত বিশ্ব শর্মার সরকার। অপরদিকে সম্প্রীতিরও মহাকুম্ভ, পুণ্যার্থীদের ঠিকানা হয়েছে মসজিদ দরগা। মৌনী অমাবস্যার রাতে মহাকুম্ভে পদপিষ্ট হওয়ার বহু ঘটনা ধীরে ধীরে প্রকাশ্যে আসতে শুরু করেছে। একদিকে যেমন প্রশাসনিক গাফিলতির তথ্য রয়েছে, অন্যদিকে মানবিকতা ও সৌহার্দ্যের গল্প সব অন্ধকারকে স্নান করে দিতে পারে। এমনই একটি ঘটনার কথা শুক্রবার জানিয়েছে দেশের নামী হিন্দি সংবাদ মাধ্যম দৈনিক ভাস্কর। প্রতিবেদনে জানানো হয়েছে, 28 জানুয়ারি গভীর রাতে মৌনী অমাবস্যার স্নানের জন্য পুণ্যার্থীরা ঘাটের দিকে এগোচ্ছিলেন। সঙ্গমের ঘাটের আগে লোহার ব্যারিকেড ছিল, সড়ক ছিল অবরুদ্ধ, কিন্তু পেছন থেকে পুণ্যার্থীদের লাইন ক্রমেই দীর্ঘ হচ্ছিল। প্রায় আধ কিলোমিটার সড়ক ভিড়ের চাপে চৌমাথায় পরিবর্তিত হয়। ঠিক ওই সময় গুজব ছড়িয়ে পড়ে নাগা সন্ন্যাসীরা স্নানের জন্য আসছেন। এতেই ভিড়ের মধ্যে হুলস্থুলের সৃষ্টি হয়। এক সময় বেলাগাম হয়ে যায় ভিড়। ব্যারিকেড ভেঙে লোক যেরকম পারেন দৌড়ে এগোতে শুরু করেন। এই ভিড়ে যিনি একবার পড়ে গিয়েছিলেন তিনি আর উঠতে পারেননি। ভিড় তাদের উপর দিয়ে মাড়িয়ে চলে যেতে থাকে। সরকারি হিসেবে ওই রাতে পদপিষ্ট হয়ে 30 জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। যদিও ভাস্কর সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের দাবি মৃতের সংখ্যা কমেও 35 থেকে 40। এখনো অনেকেই তাদের পরিজনের খোঁজ পেতে প্রয়াগরাজের হাসপাতালে হাসপাতালে ঘুরছেন। এমন এক পরিস্থিতিতে 29 জানুয়ারি সকাল থেকে মেলা প্রাঙ্গণে এক বেনজির বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। মেলায় আসা যাওয়ার বেশ কিছু রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। এতে মাঝপথে আটকে পড়েন দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা। থাকার জায়গা দূর, তারা খাবার বা পানীয় জলই পাচ্ছিলেন না। ভাস্কর প্রতিবেদনে জানিয়েছে, প্রয়াগরাজের জনসনগঞ্জ রোড সহ প্রায় 10টি এলাকায় স্থানীয় মুসলিমরা এই পরিস্থিতিতে পুণ্যার্থীদের সাহায্যে খোলা মনে এগিয়ে আসেন। তারা প্রায় 25 থেকে 26 হাজার পুণ্যার্থীর দেখা হওয়ার জন্য মসজিদ, মাজার, দরগা, ইমামবাড়া সহ নিজেদের বাড়ির দরজাও খুলে দিয়েছিলেন। ফেসে যাওয়া এই পুণ্যার্থীদের থাকার ব্যবস্থা সহ খাবার, পানীয় জল, শৌচাগারের ব্যবস্থা করে দেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। শিশুদের জন্য দুধ, অসুস্থ লোকেদের জন্য ঔষধেরও ব্যবস্থা করেন তারা। পত্রিকাটি জানিয়েছে, 28 জানুয়ারির ওই অভিশপ্ত রাতে প্রয়াগরাজের মেলা প্রাঙ্গণ সহ 10 কিলোমিটার বৃত্তে প্রায় 8 কোটি পুণ্যার্থী ছিলেন। দুর্ঘটনার পর মূল হাইওয়ে পুরোপুরি অবরুদ্ধ হয়ে পড়ে। প্রচুর মানুষকেই তাই খোলা আকাশের নিচে সড়কেই রাত কাটাতে হয়। পরিস্থিতি এমন ছিল যে 29 জানুয়ারি ওইসব পুণ্যার্থীকে রাস্তায় কাটাতে হতো কোনো ধরনের সুবিধা ছাড়াই। আর তখনই ওই এলাকার মুসলিমরা গঙ্গা যমুনার সৌহার্দ্যের দৃষ্টান্ত স্থাপন করেন।
আশপাশের সবকটি মসজিদ, মাদ্রাসা, দরগার দরজা পুণ্যার্থীদের জন্য খুলে দেওয়া হয়। জায়গা না হওয়া এলাকার মুসলিম বাসিন্দারা নিজেদের বাড়িতে নিয়ে গিয়েও পুণ্যার্থীদের থাকার ব্যবস্থা করে দেন। এর বহু ভিডিও ও ছবি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। রোশনবাগ, হিম্মতগঞ্জ, খুলদাবাদ, রানীমান্ডি, শাহগঞ্জের সংখ্যালঘু মানুষ কুম্ভের পুণ্যার্থীদের নিজেদের বাড়িতে নিয়ে গিয়ে চা জলযোগের ব্যবস্থা করেন, খাবার দেন। রাতে এলাকায় ভান্ডারার হালুয়া পুরীর ব্যবস্থা করেও তাদের খাবারের ব্যবস্থা করে দেন। বাহাদুরগঞ্জের মোহাম্মদ ইরশাদ ভাস্করকে বলেন, ওই রাতে মেলায় দুর্ঘটনা ঘটার খবর পেয়ে আমরা বুঝতে পারি প্রচুর মানুষ সমস্যায় পড়েছেন। এত শীতের রাতে তারা যাবেন কোথায়? এরপরে আমরা সবাই মিলে মসজিদ, দুর্গা, মাদ্রাসার দরজা খুলে দেই। অনেক পুণ্যার্থীকে নিজেদের বাড়িতেও নিয়ে যাওয়া হয়। যারা এসেছিলেন তারা তো সবাই প্রয়াগরাজের অতিথি, তাই আমরা তাদের যতটুকু সাধ্য দেখভালের চেষ্টা করছি। চৌক এলাকার শিক্ষক মাসুদ আহমেদ পত্রিকাটিকে জানান, প্রয়াগরাজে এত বড় আয়োজন, ওই রাতে যখন আমাদের কিছু একটা করার প্রয়োজন পড়ল তখন সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি, ভান্ডারার আয়োজন করা হয়। হিন্দু ভাই বোনরা তাদের ধর্ম পালন করতে এসেছেন, আর আমরা মানবতার স্বার্থে তাদের সাধ্যমতো পাশে দাঁড়িয়েছি। তিনি আরো বলেন, আমাদের লক্ষ্য ছিল যারা মেলা এসেছেন তাদের যাতে টাকা হওয়ার কোনো সমস্যা না হয়, এটা আমাদের দায়িত্ব। দীর্ঘপথ পায়ে হেঁটে যাওয়া বয়স্ক লোকদের আমরা সাহায্য করেছি, তাদের স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। আমরা শুধু এটাই চেয়েছি যারা মেলা থেকে বাড়ি ফিরবেন তারা যেন মানবতার বার্তা নিয়ে ফেরেন। মুসলিম মহল্লায় রাত কাটানো মেলার পুণ্যার্থীরাও দুহাত তুলে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। দরগা মসজিদে রাত কাটানো কয়েকজনের সঙ্গে কথা বলতে তারা জানিয়েছেন, ওই রাতে থাকার জায়গা না পেলে অনেকে এত শীতে মারাই যেতেন, কারণ ভিড়ের মধ্যে মহিলা, শিশু, বয়স্করাও ছিলেন। অনেকে দীর্ঘ সময় ধরে অভুক্ত ছিলেন, তাদের খাবারেরও ব্যবস্থা করে দিয়েছেন মুসলিম ভাইরা। তাই কুম্ভ মেলায় পদপিষ্টের মতো বীভৎস ঘটনার সাক্ষী হয়েও তারা সৌহার্দ্যের এক নতুন বার্তা নিয়ে বাড়ি ফিরছেন। এটাও পবিত্র সঙ্গমের এক অর্জন বলে মনে করছেন ওইসব পুণ্যার্থী। অপরদিকে রামকৃষ্ণনগরের শাখা স্থাপনের আর্জি ক্যান্সার হাসপাতালকে ডক্টর কান্নানকে চিঠি বিজয় মালাকারের। জোর কদমে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজের নির্মাণ কাজ চলছে। মেডিকেলের পর একই চত্বরে নার্সিং কলেজ বানানোরও টার্গেট রয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এই পরিকল্পনার পাশাপাশি এবার এখানে ক্যান্সার হাসপাতালের শাখা স্থাপনের চেষ্টায় রয়েছেন স্থানীয় বিধায়ক বিজয় মালাকার। এমন এক শাখা স্থাপনের দাবি জানিয়ে ইতিমধ্যে কাছাড় ক্যান্সার হাসপাতালের ডিরেক্টর পদ্মশ্রী ডক্টর রবি কান্নানকে চিঠি পাঠিয়েছেন তিনি। এক্ষেত্রে সরকারি জমি পরিদর্শন করে শাখা স্থাপনের জন্য অনুরোধও করেছেন। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে রামকৃষ্ণনগরের কদমতলায় শ্রীভূমি জেলার প্রস্তাবিত মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর এর ভূমি পূজন সম্পন্ন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ওই দিনই রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজের পাশে একটি নার্সিং কলেজ স্থাপনের ইঙ্গিত দেন মুখ্যমন্ত্রী। পরবর্তীকালে একথা জানান রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার।
তবে নার্সিং কলেজের বিষয়টি এখন পর্যন্ত কতটা এগিয়েছে তা সম্পর্কে কোনো তথ্য নেই। তবে স্বাস্থ্য পরিষেবা ও শিক্ষার ক্ষেত্রে ব্যতিক্রমী কিছু করা উদ্যোগ রয়েছে বিধায়কের, সেটা স্পষ্ট। বিধায়কের লক্ষ্য রামকৃষ্ণনগরে ক্যান্সার হাসপাতালের শাখা নির্মাণ, মেডিকেল কলেজের সাথে ক্যান্সার হাসপাতালও যাতে এখানে নির্মাণ করা হয় এর জন্য তদবির শুরু করেছেন বিধায়ক। শুক্রবার কাছাড় ক্যান্সার হাসপাতালের ডিরেক্টর পদ্মশ্রী ডক্টর কান্নানকে রামকৃষ্ণনগরে একটি শাখা স্থাপনের অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন। এর জন্য রাজ্য সরকারের সব ধরনের সহযোগিতা থাকবে বলে উল্লেখ করেছেন বিধায়ক। রামকৃষ্ণনগরে বেশ কিছু সরকারি জমি রয়েছে, আর ওই জমিগুলির মধ্যে কোথায় ক্যান্সার হাসপাতালের শাখা স্থাপন করা যেতে পারে তা দেখার জন্য কান্নানদের টিমকে আমন্ত্রণ জানিয়েছেন বিজয় মালাকার। এ নিয়ে বিধায়ক বলেন, রামকৃষ্ণনগর এলাকায় স্বাস্থ্য পরিষেবার উন্নতি হচ্ছে, মেডিকেলের কাজ চলছে জোর কদমে। 2027-এর মধ্যে এই কাজ শেষ হবে বলে আশা। কাজ শেষ হলেই চিকিৎসা পরিষেবাও শুরু হয়ে যাবে। এর জন্য নার্সিং কলেজের জন্য জমি দেখে রাখার কথাও জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর মেডিকেলের পাশে জমিও রয়েছে, তবে এসবের পরও এখানে ক্যান্সার হাসপাতালের প্রয়োজন রয়েছে, তাই ক্যান্সার হাসপাতালের ডিরেক্টরকে চিঠি পাঠিয়েছেন বলে জানান বিধায়ক। বিজয় আরো বলেন, তিনি আশাবাদী কাছাড় ক্যান্সার হাসপাতাল কর্তৃপক্ষ তার কথায় সাড়া দিয়ে রামকৃষ্ণনগরে শাখা স্থাপনের ব্যবস্থা গ্রহণ করবে। অপরদিকে শিলচর শহরে গভীর রাতে গাড়ি দিয়ে ধাক্কা দোকানে লক্ষাধিক টাকার ক্ষতি করল মদমত্ত যুবকের দল। কতটা নিরাপদ শিলচর শহর, কতটা নিরাপদ শহরের জনপদ, দোকানপাট, এসব প্রশ্ন নতুন করে উঠল কারণ বৃহস্পতিবার গভীর রাতে শিলচর রাঙ্গিরখাড়ির শিব মন্দিরের বিপরীতে থাকা মিষ্টির দোকান মিষ্টিমুখের শাটারে গাড়ি দিয়ে সজোরে ধাক্কা মেরে দোকানের কয়েক লক্ষ টাকার ক্ষতি করে পালিয়েছে একদল মদমত্ত যুবক। সিসিটিভি ফুটেজে স্পষ্টত দেখা গেছে ওই যুবকের দল ওখানে একাধিক গাড়ি নিয়ে ডেরা বানিয়ে মদ পান করেছে, হাতে হাতে ছিল বিয়ারের বোতল। এরপর এই আড্ডাবাজি চলাকালীনই এক গাড়ি এসে সজোরে ধাক্কা মেরে দোকানের শাটার প্রায় ভেঙেই দেয়। ঘটনার পর কোনো হেলদোল ছিল না যুবকদের, দোকান নয় বরং গাড়ির কি ক্ষতি হয়েছে একটু দেখে নিয়ে যুবকরা তাদের গাড়ি নিয়ে পালিয়ে যায়। এদিকে দোকানের শাটার ভেঙে ফেলার পাশাপাশি মিষ্টির একটি শোকেজও ভেঙেছে ওই গাড়ির ধাক্কা। আর শোকেজ ভাঙ্গায় হাজার হাজার টাকার মিষ্টি ছড়িয়ে ছিটিয়ে পড়ে গোটা দোকান জুড়ে। বাইরে থেকে বানিয়ে আনা এই শোকেজের মূল্য কয়েক লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন দোকান মালিক দীপাকর ভট্টাচার্য। তিনি ক্ষোভের সুরে বলেন, যেভাবে দোকানে ধাক্কা মারা হয়েছে গাড়ি দিয়ে, কেউ যদি ভিতরে ঘুমে থাকতো সেখানেই মারা পড়তো। এছাড়া এত রাতে একদল যুবক এভাবে মদমত্ত হয়ে মেইন রোডে উৎপাত করলো, কারোরই নজরে পড়ল না। প্রশ্ন উঠছে শহরে কি করছিল পুলিশ পেট্রোলিং? রাঙ্গিরখাড়ির প্রকাশ্য রাস্তায় এভাবে মদের আড্ডা হলো, গাড়ি দিয়ে দোকান ভাঙচুর হলো, আর যুবকদের দল সব গটিয়ে সহজে পালিয়ে গেল, অথচ কোনো সাক্ষী নেই, কেউ বাধা দিল না। সিসিটিভি ফুটেজ না থাকলে কিভাবে কি ঘটেছে সেটাও জানা যেত না। যদিও দোকানির আক্ষেপ, সিসি ক্যামেরা এমন জায়গায় লাগানো ছিল যে কারোর মুখ দেখা যায়নি, দেখা যায়নি গাড়ির নম্বরটাও। তবে দিবাকর সহ স্থানীয় ব্যবসায়ীরা আশাবাদী পুলিশ দোষীদের খুঁজে বের করবে।
অপরদিকে মেঘালয়ে অভিন্ন দেওয়ানি বিধি মানব না বললেন মুখ্যমন্ত্রী সাংমা। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সারা দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু করতে চাইলেও জোটেরই অন্যতম শরিক মেঘালয়ের শাসক দল ন্যাশনাল পিপলস পার্টি তা পাহাড়ি এই রাজ্যে কার্যকর করতে দেবে না। এনপিপির সভাপতি তথা মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড কে সাংমা আজ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু হয়েছে হোক, কিন্তু সেটা কোনোভাবেই মেঘালয়ে কার্যকর হতে দেবেন না তারা। মেঘালয়ের ধর্মনিরপেক্ষ চরিত্রের জন্য এবং বিভিন্ন জনগোষ্ঠীর বসবাস বলেই সেখানে অভিন্ন দেওয়ানি বিধি কোনোভাবেই বলবৎ করা সম্ভব নয়, আর তারা এই অভিন্ন দেওয়ানি বিধির পক্ষেও নন। সাংমা আরও বলেন, ভারতের মতো বিভিন্ন ভাষা জাতি গোষ্ঠীর দেশে কোনোভাবেই অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করা বাস্তবে সম্ভব নয়, কারণ এখানে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর আলাদা আলাদা সংস্কৃতি, কৃষ্টি ও ঐতিহ্য রয়েছে। তিনি মনে করেন পুরো বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকার আবার ভাবনা চিন্তা করুন। উল্লেখ্য, গত 27 জানুয়ারি উত্তরাখণ্ড বিধানসভায় অভিন্ন দেওয়ানি বিধি আইন পাশ করে ইতিহাস তৈরি করেছে। অপরদিকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে রবীন্দ্র মেলা। রবীন্দ্র মেলা আগামী 10 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আজ হাইলাকান্দি জেলা প্রশাসন এ বিষয়ে এক বিজ্ঞপ্তি জারি করে 41তম রবীন্দ্র মেলার সময়সীমা বাড়ানোর সিদ্ধান্তের কথা জানিয়েছে। পূর্বে এই মেলা 31 জানুয়ারি পর্যন্ত চলার কথা ছিল। উল্লেখ্য যে মেলার ব্যবসায়ীরা রবীন্দ্র মেলা পরিচালন সমিতির সঙ্গে আলোচনার পর গত 29 জানুয়ারি হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে এক স্মারকপত্র প্রদান করেছিলেন। এতে তারা প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে 22 থেকে 26 জানুয়ারি পর্যন্ত মেলা পুরোপুরি বন্ধ থাকার কথা বিশেষভাবে উল্লেখ করেন। মেলা মাঝপথে 5 দিন বন্ধ থাকার কারণে হওয়া আর্থিক ক্ষতির বিষয়টি জেলা শাসকের কাছে তুলে ধরেন তারা। ব্যবসায়ীদের আবেদনের প্রতি ইতিবাচক সাড়া দিয়ে জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার ফাইরেন মেলা আগামী 10 ফেব্রুয়ারি পর্যন্ত চলার অনুমতি দিয়েছেন। মেলার সময়সীমা বৃদ্ধির নির্দেশে পুরনো নিয়মাবলী অনুসরণ করে শব্দ দূষণের প্রতি বিশেষ দৃষ্টি রাখার কথা উল্লেখ করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।